আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাফিজুর ডিশ সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন একটি প্রজেক্টর নিয়ে এসেছি। এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো বিশ বড় যে প্রজেক্টরটি, সেই প্রজেক্টরটি কিন্তু আপনারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, অর্থাৎ আমাদের স্টকে চলে এসেছে। এই যে সেই প্রজেক্টরটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, খুবই বড় একটি প্রজেক্টর আর কি। এই বাজেটের মধ্যে যে এত সুন্দর একটি প্রজেক্টর করেছে ভাবাও যায় না। আর এটা আপনি যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে লেন্স। আপনাদের বাসা বাড়িতে পর্দা হোক আর বাসা বাড়িতে দেওয়াল হোক, দেওয়ালের এখানে আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু এরকম করে রেখে দিয়ে চালাতে পারবেন। এটা কিন্তু এই দেখেন উঁচু নিচু হবে, এরকম উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন, সকল কিছু করতে পারবেন। একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এটা মুভমেন্ট হবে, এটা দেখতে পাচ্ছেন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এটা মুভমেন্ট হবে। আর এটা যদি আমি পিছনে যদি আমি আপনাদের একটু দেখাই, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি এইচডিএমআই পোর্ট, যে পোর্টের মাধ্যমে আপনারা আকাশ ডিটি চালাতে পারবেন, ল্যাপটপ কম্পিউটার থেকে স্ক্রিন শেয়ারিং করতে পারবেন, মোবাইল স্ক্রিন শেয়ারিং করতে পারবেন। এটা হচ্ছে থ্রি বাই ফাইভ এম এর অডিও পোর্ট, ইউএসবি পোর্ট পাবেন, আর পাওয়ার পোর্ট পাবেন পাওয়ার কেবল লাগানোর জন্য। আর এটা হচ্ছে আপনার পাওয়ার সুইচ, অর্থাৎ প্রজেক্টরটি আপনারা অন অফ করতে পারবেন এই সুইচের মাধ্যমে। আর এটা কিন্তু বিল্টিং স্পিকার দেওয়া আছে প্রজেক্টরের ভিতরে। তো ভিউয়ার্স, সকল সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, দুই জিবি র্যাম, ষোলো জিবি রম। এত অল্প বাজেটের মধ্যে যে এত কিছু যে করছে ভাই, মাথায় নষ্ট বলা যায় না। হ্যাঁ, এত কম বাজেটের মধ্যে এই প্রজেক্টরটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখনকার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আট হাজার টাকা, বিক্রি হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, বিভিন্ন প্রাইজে এক একজন এক এক ভাবে বিক্রি করছে। আমরা সীমিত লাভে আপনাদের আজকে এই প্রজেক্টরটি দিব অনলি ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। এখনকার এই আমার এই ভিডিওটি দেখে যারা অর্ডার করতে যাচ্ছেন শুধু ছয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। একশো টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তবে ভিউয়ার্স, এখন ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি, হয়তো বিশ্বকাপ খেলার আগে তখন হয়তো আমাদের কেনা বেশি পড়বে, স্টকে থাকবে না, তখন কিন্তু এটাই কিন্তু দশ হাজার টাকা হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনারা আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন না। তো যাই প্রজেক্ট, তাই যারা প্রজেক্টর কিনতে চাচ্ছেন এখনই কিনে ফেলুন, কারণ এখন যে প্রাইস দিচ্ছি এই প্রাইসে হয়তো পরে পাবেন না। তো ভিউয়ার্স, সকল সুযোগ সুবিধা আপনারা এটার মধ্যে পাবেন। নেট কানেকশনের মাধ্যমে সরাসরি ইউটিউব চালাতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আমরা আপনাদের বলেই দিয়েছি, খেলা দেখতে পারবেন, টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন, এ টু জেড অ্যান্ড্রয়েডের যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনারা এই প্রজেক্টরের মাধ্যমে করতে পারবেন। তো ভিউয়ার্স, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এটার কিন্তু আরেকটি ভেরিয়েন্ট হয়, অর্থাৎ সেটা হচ্ছে এইচ ওয়াই তিনশো বিশ মিনি। এইচ ওয়াই তিনশো বিশ মিনি, ওটার প্রাইসটা কিন্তু আর একটু কম হবে। আর এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো বিশ বড়টা, আর ওটা হচ্ছে মিনিটা। আর আরেকটা আছে এইচ ওয়াই তিনশো, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন। সাউন্ড প্রজেক্টর আছে, সাউন্ড প্রজেক্টর পাবেন। মোটামুটি বেশ কিছু মডেলের প্রজেক্টরই আমাদের কাছে আছে। আপনারা আমাদের ফোন দেবেন, ফোন দিয়ে দামটা আপডেট দামটা জিজ্ঞাসা করবেন। আমি মনে করি সবচেয়ে কম প্রাইসের মধ্যে আমরা আপনাদের প্রজেক্টর দেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন আমাদের সামনে আরও নতুন ভিডিও আসবে। সাবস্ক্রাইব করে রাখলে আপনি নতুন ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে দেবেন। ভিউয়ার্স, ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গেল, আমি আজকের মতো ভিডিওটি শেষ করতে যাচ্ছি। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের মতো বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাফিজুর ডিস সেন্টারের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসলে আমার দোকানটা হচ্ছে রাস্তার পাশে, এই জন্য অনেক গাড়ি ঘোড়া যায়, এই জন্য হয়তো একটু প্রবলেম হয় আপনাদের, মানে আউট সাউন্ডগুলো বেশি আসে, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।